তুই নিজেরে নিয়ে যা ভাবস, আসলে তুই তেমন না। আশেপাশে খোঁজ নিয়ে দেখ, তোরে কেউ গোনেও না।
আর শোনা কি দেখো, শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
যায়া বান্দা লয়া ফটকারে চোরে চালে কটকারে।
এটা নিয়ে কথা বলা মানুষগুলো তো জানেই না তাদের ভিতরটা কতটা কুৎসিত আর জঘন্য। মাঝে মাঝে খুব করে বলতে ইচ্ছে করে, এত লোক দেখানো আল্লাহ ভিত্তি না দেখিয়ে নিজের অন্তরটাও একটু পরিষ্কার রাখা উচিত।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত। উপরে লয়াল, ভিতরে দয়াল। হ্যাঁ, কতই না দেখলাম।
পাশের বাসার কুটনি ভাবি একের পর এক ধামাকা বাস যেন দিয়েই যাচ্ছে তিশাকে। তিশাকে উদ্দেশ্য করেই যে এই কথাগুলো বলেছে তা কিন্তু বুঝতে আর বাকি নেই কারোর, কারণ তিশাও কিন্তু খোঁচাখুচি শুরু করে দিয়েছে পাশের বাসার কুটনি ভাবি রাজা মৌসুমী আর আখিকে নিয়ে। আখিকে নিয়ে আর রাজা মৌসুমী কুটনি ভাবিকে যখনই খোঁচা দিয়েছে তিশা, তখনই পাল্টা খোঁচা দিতে বাকি রইল না পাশের বাসার কুটনি ভাবি আর রাজা মৌসুমীরা। আবারও কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে অনলাইনে। এত মিল ছিল পাশের বাসার কুটনি ভাবির সাথে, মরতে গেল যে বেটিকে নিয়ে যেত, আজ সেই বেটির সাথেও তিশার ঝামেলা। কারণ তিশার চরিত্র যদি এতটাই ভালো থাকতো তাহলে সবার সাথে এরকম ঝামেলায় জড়িয়ে যেত না। রাজা মৌসুমী আসছে কিছুদিন হলো ওদের বাসায়, আর তাদের সাথেও কিন্তু ঝামেলায় জড়িয়ে গেছে তিশা। লাইভে এসে একের পর এক তিশার কুকীর্তি ফাঁস করে দিল রাজা মৌসুমী। পাশের বাসার কুটনি ভাবি তিশার আসল চেহারা সবার সামনে কিন্তু দেখিয়ে দিল। আসলে তিশা ভিডিওতে দেখায় এক আর ভিডিওর বাহিরে আরেক। মানুষের সাথে কতটা খারাপ বিহেভ করে সব কিছুই সবার সামনে ক্লিয়ার হয়ে গেল। সাথে আবার দুইশো তিনকে নিয়ে এত মাতামাতি করেছিল, সেই দুইশো তিনও কিন্তু তিশাকে ভালোভাবে বাস দিয়ে দিয়েছে। তিশা বলেছে তিশার কাছে টাকা নেই বলেই নাকি ওরা এখন বিপক্ষে চলে গেছে। যখন টাকা ছিল তখন নাকি তিশার সাথে রং ডং করতো, এখন তিশার টাকা নেই তার জন্যই নাকি কেউ পাশে নেই। আসলে তিশা যদি মন মানসিকতার দিক থেকে যদি ভালো থাকতো তাহলে সবাই কিন্তু তিশার সাথে মিলেমিশে থাকতে পারতো। আখিকে সবাই ভেবেছিল খারাপ, অথচ দিন শেষে আখিকেই দেখা গেল ভালো, আর দিন শেষে তিশাকে হয়ে গেল খারাপ। তিশার চরিত্র এতটাই ভালো ছিল যে সবাই তার বিরুদ্ধে চলে গেল। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে।